হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর vfs global থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেই বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি। বিগত অনেকদিন এই আপডেটগুলো আপনাদেরকে দিতে পারিনি, আর এছাড়াও পাসপোর্ট ডেলিভারির সংখ্যা খুব বেশি একটা বৃদ্ধি পায়নি। তবে আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে। প্রায় 100-র অধিক পাসপোর্ট আজকে শুধুমাত্র dhaka vfs global থেকেই ডেলিভারি হয়েছে। এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম vfs global থেকেও মোটামুটি ভালোই পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানা যাক আজকে কি পরিমাণ পাসপোর্ট টোটালি ডেলিভারি হয়েছে এবং এর পাশাপাশি যে পাসপোর্টগুলোতে আজকে ডেলিভারি হয়েছে সেগুলো কোন কোন সিটি থেকে বা কোন কোন পাসপোর্টে visa হয়েছে সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টে আমরা dhaka vfs global থেকে শুরু করব। আজকে dhaka vfs global থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 108টা, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে আজকে visa হয়েছে 20টা, এগ্রিকালচার ক্যাটাগরিতে visa হয়েছে 14টা, তবে ডোমেস্টিক ক্যাটাগরিতে আজকে কোনো visa নেই। তার মানে হচ্ছে টোটালি আজকে জব ক্যাটাগরিতে 34টা visa হয়েছে। আর ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে visa হয়েছে 27টা, এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে visa হয়েছে 15টা এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে visa হয়েছে 60টা। তো এই হচ্ছে আজকে কোন কোন ক্যাটাগরিতে visa গুলো পেয়েছে তার একটা সারসংক্ষেপ। আর রিজেকশনের কথা যদি বলি তো আজকে dhaka vfs global থেকে প্রায় হচ্ছে আপনার 25টার মতো পাসপোর্ট রিজেকশন হয়েছে। তো যে visa গুলো হয়েছে এগুলোর মধ্যে 2023, 2024 এবং 2025 অর্থাৎ তিন যে ফ্লুসি, সেই তিন ফ্লুসির হচ্ছে আপনার পাসপোর্টে visa হয়েছে। কোনো 2025-এ শুধুমাত্র দেয়নি বা 2024-এ শুধুমাত্র দেয়নি, সবগুলো মিলেই তারা পাসপোর্টগুলো ডেলিভারি দিয়েছে। তো আজকে হচ্ছে যে visa গুলো হয়েছে এর মধ্যে আমরা বেশ কিছু আপডেট পেয়েছি, যেমন কোন কোন সিটি থেকে আপডেটগুলো পেয়েছে যদি বলি তাহলে ফার্স্টে উঠে আসবে আজকে হচ্ছে রোম সিটি থেকে। বিগত অনেকদিন কিন্তু আমরা রোম সিটি থেকে খুব বেশি একটা পাসপোর্ট ডেলিভারি সংবাদ পাইনি, তবে আজকে যতটুকু জানতে পেরেছি তাহলে রোম শহর থেকে আজকে মোটামুটি জব ক্যাটাগরি, স্পন্সর এবং এগ্রিকালচার থেকে টোটাল সব মিলে প্রায় 5 থেকে 6টার মতো পাসপোর্ট আজকে visa হয়েছে। আর এছাড়া রিজেকশনও হয়েছে, রিজেকশনের আপডেটও রয়েছে। আর এছাড়া এর পাশাপাশি আজকে বলোনিয়া সিটি থেকেও visa আপডেট আমরা পেয়েছি এবং কাতানিয়া সিটি থেকেও আজকে 2টা visa হওয়ার সংবাদ পেয়েছি। এছাড়া ভেনিস থেকে আজকে প্রায় 4টার মতো visa হওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। আর এর পাশাপাশি আজকে নেপোলি থেকেও মোটামুটি কয়েকটি বেশ কিছু visa আজকে হয়েছে। তো এই হচ্ছে dhaka vfs global থেকে পাওয়া আজকে সর্বশেষ আপডেট। আর যারা অপেক্ষা করতেছিলেন যে visa কবে ডেলিভারি খুব বেশি পরিমাণ দিবে, তাদের উদ্দেশ্যে বলি, আর যতটুকু মনে হয় তারা কখনোই খুব বেশি একটা পাসপোর্ট ডেলিভারি দিবে না। হ্যাঁ, ওই যে তারা আমাদেরকে সুই আপডেটের কথা বলেছিল, তো সেই সুই আপডেটের বাহানা টাহানা দিয়ে বিভিন্ন বাহানা তারা দিয়ে পরবর্তী দেখবেন যে গণহারে সেই পাসপোর্টগুলো রিজেকশন করে দিয়ে দিবে, এটাই হবে। এছাড়া তারা যে পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দেয় এভাবে তারা কখনো এগুলো ক্লিয়ার করতে পারবে না, তাদেরকে তো ক্লিয়ার করতে হবে, তখন বিভিন্ন একটা উপায় তারা অবলম্বন করবে। আর এর পাশাপাশি সিলেট vfs গ্লোবালের কথা যদি বলি, তো আজকে সিলেট vfs global থেকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 62টা, যেটা মনে করি হিউজ পরিমাণ আজকে পাসপোর্ট ডেলিভারি হয়েছে সিলেট vfs global থেকে। আমরা রেগুলারলি যে পাসপোর্ট ডেলিভারি সংবাদগুলো পাই সেখানে আমরা কখনোই দেখি না যে সিলেট বা চট্টগ্রাম vfs global থেকে কখনোই তারা হচ্ছে 30টা বা 40টার বেশি, 40টা তো যাই না, 30টার আশেপাশে তারা পাসপোর্টগুলো ডেলিভারি করে। তবে আজকে সেখানে পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছি 62টা, যেটা মনে করি যে হিউজ পরিমাণ, অনেক ভালো পরিমাণ আজকে পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে সিলেট থেকে। তো আজকে সিলেট থেকে যে পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে এর মধ্যে স্পন্সরের visa হয়েছে আজকে 19টা এবং এগ্রিকালচারের visa হয়েছে আজকে 11টা। আর এছাড়া হচ্ছে আপনার ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে visa হয়েছে 17টা। তো স্পন্সর এবং এগ্রিকালচার অর্থাৎ জব ক্যাটাগরিতে 30টা visa হয়েছে শুধুমাত্র সিলেট vfs global থেকে। তো মনে করি এটা অনেক ভালো পরিমাণ সিলেট থেকে পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। আর ফ্যামিলি তো মোটামুটি ভালোই visa হয়েছে 17টার মতো। এছাড়া রিজেকশনের পরিমাণ ছিল 15টা। আর হচ্ছে আপনার স্টুডেন্ট বা ট্যুরিস্ট ক্যাটাগরি আজকে কোনো আপডেট আমরা পাইনি, যার কারণে আপনাদের সেগুলো জানাতে পারলাম না। আর এছাড়া চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের কথা যদি বলি, তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালও আজকে মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আজকে চট্টগ্রাম vfs global থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি হয়েছে 41টার মতো, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে visa হয়েছে 9টা, এগ্রিকালচার ক্যাটাগরিতে visa হয়েছে মাত্র 4টা। এই টোটাল 13টা পাসপোর্ট আজকে visa হয়েছে জব ক্যাটাগরিতে চট্টগ্রাম vfs global থেকে। আর এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে visa হয়েছে 17টা। হ্যাঁ, তো এই হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের visa সংক্রান্ত আপডেট। আর রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 10 থেকে 11টা। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমার কাছে থাকা dhaka, সিলেট এবং চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট। কি পরিমাণ পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং এছাড়াও বেশ কিছু শহরের আপডেট আমরা পেয়েছি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এখন থেকে আমরা রেগুলারলি যে visa আপডেটগুলো পাই সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিগত প্রায় 15 থেকে 16 দিনের মতো আমরা কোনো আপডেট আপনাদেরকে দিতে পারিনি, ব্যস্ততার কারণে ভিডিও সে অফ করেছিলাম ঈদের আগে, এখন পর্যন্ত আর করিনি। তো দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। italy visa সংক্রান্ত যাবতীয় সকল আপডেট আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দর্শক আছেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।